গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন ব্লগকে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা একটু লাইক, সাবস্ক্রাইবার আর কমেন্ট করে দিও। আর আমি একটু নতুন চ্যানেল খুলেছি, আপনারা আবার পাশে থেকো বন্ধুরা। আমার বড় ছেলেটা স্কুলে চলে গেছে, ছোটোটা ঘরে আছে, পড়তে যাবে হয়তো। আর আমি একটু আমার কাজ করে নিচ্ছি। আজকে বৃহস্পতিবার আছে, পুজো আছে ঘরে। হ্যাঁ, এই জন্য আমি এগুলো তো আমার রোজকার ডিউটি, রোজই করি। ঘর দর ঝাড় দেওয়াই, এইসব কাজ তো আমার রোজই করতে হয় না। তারপর আজকের আবার একটু বেশি কাজ আছে, কারণ ঘর দরগুলো পুছতে হবে, পুছতে হবে, জল দিয়ে ধুতে হবে। হ্যাঁ, আমি তো রোজ হয়তো পুছি না, হ্যাঁ, দুদিন ছাড়া একবার করে পোছা হয়, কিন্তু আজকের বৃহস্পতিবার, আজকের পুছতে হবে, এই জন্য আজকের একটু কাজও বেশি আছে। এই জন্য সামনে দরটাও জল দিয়ে ধুতে হবে, এই জন্য আগে ঝাঁট দিয়ে নিচ্ছি। এত বালি, রাস্তা ধারে ঘর তো, এত বালি, এত ধুলো, এই জন্য রোজ ধুয়ে দিতে হয় এই সামনেটা। হ্যাঁ, ওই ছোটোটা পড়তে যায়নি, ঘরে আছে, এই জন্য ক্যামেরাটা ধরছে, ওই রাস্তা দেখাচ্ছে। দেখাচ্ছে আমাদের ওই বাড়ির সামনে আবার স্কুল আছে একটা। আমি ওই যে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এত গরম, ওই যে দুটো পাখা লাগানো আছে, দুটো ছেলে ঘুমায় সামনেরটায় না, দুটো পাখা লাগানো আছে। অবশ্য আজকের একটু বৃষ্টি পড়ছে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে আজকে, একটু বৃষ্টি হচ্ছে, ওই জন্য ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাও আছে। কালকে একটু রাত্রে বৃষ্টি হলো, একটু ঠান্ডা ওয়েদারটাও আছে। আমি আবার ঘর দর পুছে নিচ্ছি, ওই সামনেটা ধুয়ে এসে আবার বড় ঘর ছোটো ঘর এগুলো পুছে নিচ্ছি একটু। আর আমার যদি কিছু ভুল হয়ে থাকে বন্ধুরা, একটু আমাকে কমেন্ট করে জানিও যে দিদিভাই তোমার এটা ভুল হচ্ছে, হ্যাঁ, তাহলে আমি সেই মতো আবার করতে পারবো। তোমরা আমাকে বললে আমি আবার সেই মতো করতে পারবো। নতুন চ্যানেল খুলেছি তো জানি না কীভাবে ভিডিও তৈরি করতে হয়, কীভাবে থাম্বনেল তৈরি করতে হয়, তো সব জানি না তো আমি। হ্যাঁ, তোমরা একটু প্লিজ আমাকে বলে দিও বন্ধুরা যে দিদিভাই এটা করতে হবে, ওটা করতে হবে, তাহলে তো আমি বুঝতে পারবো। আবার বুঝতে পারি না কীভাবে কী বানাবো না বানাবো। এই বলে আমি সব কষ্টে সেরে এবার চান করতে চলে যাবো। আজকের বৃহস্পতিবার আছে, পুজো আছে, এই জন্য চান করতে ঢুকে গেলাম। চান করে এসে এই শাশুড়ি মার অনেক দিনের পুরনো শাড়িটা, বললাম পুজো করবো তো মায়ের শাড়ি পরেই বসি পুজো করতে, কেন মায়ের শাড়ি পরে পুজো করতে বসলাম। যে প্রত্যেক বৃহস্পতিবারে এই ঘটে আবার হাত দিই না, সপ্তাহে একদিন করে চেঞ্জ করি, ওই বৃহস্পতিবার করে প্রতি বৃহস্পতিবার পুজো করি, এই বৃহস্পতিবারেই ঘটে করি।
ওই জন্য ফুল টুলগুলো সব ফেলিয়ে তারপর ঘরটা ধুয়ে মেজে এনেছি। বাসন কাসনগুলো আমি রোজ ধুয়েই রাখি, পুজো শেষ হলে ধুয়ে রেখে দিই বাসনগুলো। ঠাকুর জানলায় রেখে দিই। উপরে অনেক বড় ঠাকুর ঘর আছে, আমরা দীক্ষিত তো, ওইখানে অনুকূল ঠাকুর আছে ওই উপরে। আর এখানে লক্ষ্মী গণেশ আর আমাদের তারা মা আছে, সরস্বতী ঠাকুর আছে, অনেক ঠাকুর আছে এখানে। আর উপরে শুধু আমাদের দীক্ষিত, আমরা ওই অনুকূল ঠাকুরই আছে উপরে শুধু, আর নিচে এই ঠাকুরগুলো সব আছে নিচে। উপর ঘরটা, উপরে ঠাকুর ঘর যদি দেখতে চাও বন্ধুরা কমেন্ট করে জানিও, তাহলে আমি এক নেক্সট ভিডিওতে করে আপনাদের দেখিয়ে দেবো। নেক্সট ভিডিও করে তোমাদের দেখিয়ে দেবো ঠাকুর ঘরটা উপরে। এই যে ঘরটা সাজিয়ে নিয়েছি, যে আলপনা দেওয়াও আছে, আলপনা দিয়ে রেখেছি, এটা আলপনাটা রাত্রে দিয়ে রেখেছি। পুজো করে নিয়েছি। শাঁখ বাজানো, শাঁখ আবার ওরা কেউ বাজাতে পারে না, আমি এক হাতে শাঁখ বাজাচ্ছি আর পুজো করছি, ওই জন্য ঘন্টিটা বাজাতে পারছি না। হ্যাঁ, শাঁখ বাজিয়ে পুজো করছি। তারপরে বন্ধুরা আজকের তো অনেক কাজ আছে, আমরা আবার বেরোবো, রাত্রে একটু মার্কেটিং করতে যেতে হবে। হ্যাঁ, লাগেজ গুছানো বাকি আছে, মার্কেটিং করাও বাকি আছে, কিছু টুকটাক করে মার্কেটিং করতে হবে তো। ছেলে দুটো জুতো আনতে হবে, আমিও এক জোড়া জুতো নেবো ভাবছি, আমারও অনেক কিছু কেনার আছে। বাইরে বেরোনো মানে তো জানো বন্ধুরা, একটু কেনাকাটি না করলেও ভালো লাগে না। লাগেজগুলো গুছানোতে বাকি আছে এখন, আর মাত্র হাতে কয়েকদিন বাকি আছে, এর মধ্যে সময় করে সব গুছিয়ে নিতে হবে। অনেক দিনের লম্বা ট্যুর হবে তো, আর 10 দিন থাকবো না, 10 দিনে তো চারজনের জামা কাপড় সব নিয়ে যেতেই হবে। তারপরে আবার তো ওখানে আছে কেনাকাটা সব। এবার
দোল পূর্ণিমা নিশি মলয় আকাশ, মেঘময় বইতেছে মলয় বাতাস।
লক্ষ্মীর পাঁচালিটা একটু পড়ে নিচ্ছি, লক্ষ্মী পুজো হয়ে গেলেই পাঁচালি পড়।
মলয় পর্বতে বসি লক্ষ্মীনারায়ণ, মনসুখে দুইজন করে আলাপন।
আর একটা কথা বলি বন্ধুরা, আগের ভিডিওতে দেখেছো আমার হাতে শাঁখা ছিল না, আমি এই সামনে বাপের বাড়ি গিয়েছিলাম না, ওই আমার জেঠিমা আমাকে শাঁখা পরিয়ে দিল।
বিনা করে ধ্যান করে নারদ মহামুনি, ভক্তি ভরে উভয়ে প্রণমে ঘুরি।
আমাদের বাড়িতে আবার শাঁখা কিনতে নেই, হ্যাঁ, ওই জন্য আমি আর শাঁখা পরতে পারি না।
করজোড়ে লক্ষ্মীকে সঙ্গে ঋষিবর, কোথায় কই মাগো তোমার গোচর।
ওই জন্য জেঠিমাকে বললাম, জেঠিমা ওই জন্য আমাকে শাঁখা কিনে পরিয়ে দিয়েছে।
হরলক্ষ্মী পানি মাগো চাইও একবার, মর্তবাসী অনবল করে হাহাকার।
আর শাঁখা পরতে খুব ভালো লাগে। আর কী করবো বলো, বাড়িতে কি তো কিনতে নেই, ওই জন্য কিনেও দেয় না আমাকে তোমাদের দাদাভাই।
মাগো টাকা পেয়ে ফলে, মর্তবাসী নরনারী কোটি টাকা জলে। শুনে লক্ষ্মী নারদে বলে তখন, ধরাবাসী।
এই পাঁচালিটা পরে পুজো টুজো সেরে তারপরে আবার একটু মার্কেটে যেতে হবে।
মার্কেটে যেতে হবে, তোমাদের দাদাভাইকে বলবো একটু মার্কেটে নিয়ে যাওয়ার জন্য বলবো তোমাদের দাদাভাইকে। ওনার আবার 10:30টার সময় সাইট আছে। যে রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাইকে বললাম একটু মার্কেটে নিয়ে যেতে। এই যে রেডি হয়ে গেলাম বাজারে যাওয়ার জন্য। এই যে আর ভিডিও করা হবে না হয়তো, বুঝতে পারছি কেন এত রৌদ্র বেরিয়েছে আবার। এই যে দুপুরে আর ভিডিও করা হয়নি। হ্যাঁ, রাত্রিবেলা তোমার দাদাভাইকে বললাম একটু খিচুড়ি বানাও। তোমার দাদাভাই বললো তুমি সবজি কেটে দাও, আমি খিচুড়ি বানিয়ে দিচ্ছি। যেন এই যে দুপুরে যে বাজার করে আনলাম, ব্যাগ থেকে আর জিনিসগুলো বার করানো হয়নি। তখন জল তাড়াহুড়ো রান্না করতে বসে গেছি, আর কোনো কিছু বার করানো হয়নি। বাজার করলাম, ওই যে ফুলকপি এনেছি, বেগুন এনেছি, আম, গাজর, কুঁতলি, ভেড়ি আর পটল, তারপরে পাকা আম এনেছি, কাঁচা আম এনেছি, আর আঙুর এনেছি, ছেলে দুটো খাবে এনেছি। এই জন্য আমি সবজি কাটতে বসে গেছি। তোমাদের দাদাভাইকে বললাম আমি সবজি কেটে দিচ্ছি, তুমি তাহলে রান্না করো। আমাকে বললো হ্যাঁ আমি এখন কথা দিতে পারছি না রান্না করবো নাকি, আমাকে এক জায়গায় যাওয়ার আছে। বললো আমি ঠিক আছে তুমি যতটা পারো করো, না হলে আমি করে নেব বললাম। বললো ঠিক আছে তুমি তাহলে সবজি কাটো। এই জন্য আমি ফুলকপিটা কেটে গাজর একটু দেবো বলে গাজরটা ছাড়াচ্ছি জানো। এই এটা আবার এই ছিলার আলু ছিলনাটা প্রচুর ধার আছে, আমার নখটা কেটে গেল। আর বন্ধুরা আমার নতুন চ্যানেলটা নতুন, একটু সাবস্ক্রাইবার করে দিও প্লিজ বন্ধুরা। আর তোমরা আমার পাশে থেকো, তোমরা তো আমার পরিবার, আমার পাশে থেকো বন্ধুরা। এই বাজারে গিয়েছিলাম না, দেখতে পাচ্ছ সাজগুজ করে আছি, এসেই রান্না করতে বসে গেছি। ছেলেরা পড়তে গেছে, ওরা এসে আবার খাওয়া দাওয়া করবে, রাত হলে গেলে আবার ঘুমিয়ে যাবে না, ওই জন্য তাড়াহুড়ো করে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। ঠান্ডা পড়েছে, বৃষ্টি হচ্ছে তো, ওই জন্য রাতে একটু খিচুড়ি বানাচ্ছি। তোমাদের দাদাভাইকে বললাম তুমি খিচুড়ি বানাও, খেতে খুব ভালো লাগে, তোমার হাতে রান্না খাবো। আমি বললো ঠিক আছে তুমি সবজি কেটে দাও, আমি রান্না বসিয়ে দিচ্ছি। এবার ওনার ব্যাপার, তোমাদের দাদাভাইয়ের ব্যাপার, কি করে না করে। আমগুলো অনেক শক্ত হয়ে গেছে আঁটিগুলো, আর আমগুলো কি টক, বাবা রে বাবা অনেক টক। মানে আমগুলো ছিলছি তো এত টক খেয়ে বেরোচ্ছে না, সেন্টটা শুনেই বুঝেছি যে আমটা প্রচুর টক, শক্ত হয়ে গেছে।
আর বন্ধুরা আপনারা কমেন্ট করে জানিও, আমি ওই যে বেরোবো ঘুরতে, আমরা ঘুরতে বেরোবো তো, হ্যাঁ অবশ্যই ভিডিও করে আপনাদের তো দেখাবো, আপনারা তো আমার পরিবার, দেখাবো আপনাদের ভিডিও বানিয়ে। মানে সবজিটা কেটে নিচ্ছি ততক্ষণে হয়ে গেছে প্রায় সবজি কাটা, এবার হয়তো রান্না করতে চলে যাবে হয়তো। আমি সবজিটা কাটলাম, সবজিটা কাটা হয়ে গেছে, এবার রান্নাঘরে নিয়ে যেয়ে দিয়ে আসি। হ্যাঁ, আর আমি চলে গেলাম, তোমাদের দাদাভাই চলে গেল, যে বললো যে ফোন করবে, ও তো উনি চলে গেল। আর আমি খিচুড়িটা বানাতে দিয়েছি, খিচুড়িটা বানাবো বলে সবজিগুলো ভাজছি সব, ক্যামেরাটা অন করছি। আমি বলি দুপুরে তো হয়নি ভিডিও, ওই জন্য ক্যামেরাটা অন করে দিয়েছি। খিচুড়ির জন্য সব সবজিগুলো ভেজে নিচ্ছি। আর আমরা তো 12 মাস নিরামিষই খাই, এই জন্য আমরা দীক্ষিত, অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো আমরা এই জন্য 12 মাসে নিরামিষ খাই। এই জন্য সবসময় এটা একটা জিনিস সবসময় ভালো লাগে না, একটু মুখে একটু অন্যরকম হলে আমরা আবার ভেজ বিরিয়ানি করে খাই। ভেজ বিরিয়ানি করে খাই, বিভিন্ন রকম যখন যেটা থাকে সেরকমই করে খাই। তার আমাদের বেশিরভাগ পনিরও হয়। আজকে ঠান্ডা পড়েছে বলে একটু খিচুড়ি বানাচ্ছি। বন্ধুরা যদি একটু ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানিও, আর একটু সাবস্ক্রাইবার করে দিও। অবশ্য খিচুড়িটা রান্না করা হয়ে যাচ্ছে, প্রায় শেষের মুখে হয়ে এসে হয়ে গেছে। এবার ওদের খেতে দিয়ে দেবো, ওরা চলে এসে খিচুড়ি হয়ে গেছে, ওদের খেতে দিয়ে দিতে হবে। রাত্রিবেলা তাও চাটনি বানাইতে হয়েছে, খিচুড়ি বানাচ্ছি মানে তোমাদের দাদাকে চাটনি দিতেই হবে, এত টক খেতে ভালোবাসে। সবার জন্য খিচুড়িটা নিয়ে নিচ্ছি আমি, অল্প করেই বানিয়েছি খিচুড়ি রাত্রের মতো। ওই পিছনে আবার ওদের বাগানে লাইট জ্বলছে, ওই দিকটা আবার লাইট জ্বলছে ওর পিছনে বাগানটায়, ওখানে আলো পড়ছে।
আজকে কি বৃষ্টি পড়ার জন্য খিচুড়ি হয়েছে, খিচুড়ি, বেগুন ভাজা, আমের চাটনি, হেভি আজকে মেঘলা মেঘলা ওয়েদার, ভালোই। অনেকদিন বাদ খিচুড়ি খাচ্ছি গরমকালে। দুপুরবেলা দৌড়তে আজকে বৃষ্টি পড়েছে, খিচুড়িটা দেখে খুব ভালো লাগছে, সব কিছু আছে, অনেক সবজি ফবজি দিয়েছে খিচুড়িটাতে। এখন খাই আর বসে বসে মুভি দেখি।
গুড নাইট বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো থাকেন, আমিও ভালো থাকি। একটু চ্যানেলটা সাবস্ক্রাইব।